Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি বাড়ি থেকে শুরু করিনি, কারণ খুব দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে রেডি হয়েছিল। আজকে শপিং করার ব্যাপার ছিল, কারণ বুঝতেই পারছো সামনে পয়লা বৈশাখ। তো একেবারে আমি শপিং মলে এসে ভিডিওটা করছি। তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো, নিজের জন্য কী কিনছি বা সবাইয়ের জন্য কী গিফট পারপাস কী কিনছি না কিনছি, আর তার সাথে তোমাদের সামার কালেকশানও দেখিয়ে দেবো। তো তার জন্য তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো। আমরা এখন জুডিওতে চলে এসেছি। এটা হচ্ছে মেল কালেকশন। তো এখানে বরের জন্য দেখবো, আরও যাদের জন্য গিফট কিনবো সবাইয়ের জন্য দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। চলে এসো। টি শার্টগুলো 199 দেখবে?
আগে তোমারটা দেখে নাও।
আগে এটা দেখে নি, তোমারটা কিনে নি, আগে তোমারটা নিয়ে নি।
হ্যাঁ, আগে আমারটা দেখে নেবে, দেখে নাও।
তোমার তো এসি হয় না, তোমার আমি এটা তো দেখি।
টি শার্ট দেখো তাহলে, টি শার্ট
না, টি শার্ট এই এক জায়গায় আছে।
বলো।
তোমার এম তো?
এম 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 এম
হ্যাঁ, এম না এল? না, এলও নিয়ে দেখি।
দুটোই নাও, এল দুটোই নাও।
কালারটা ভালো লাগছে এটা?
ঠিকই আছে,
এটা 199।
ঠিকই আছে।
আরো দেখো নিচে কালার।
শুধু ওই কালার দেখছো?
না, আর অন্য কালার দেখো। এই নিচের এই কালারটা ভালো লাগছে, এই কালারটা নেই, এটা নেই, শেষ হয়ে গেছে।
তুতে কালারটা বেশ ভালো লাগছে।
এটা এটা
ওইটা তার পাশেরটা
এটা অনেক পড়েছো, এটা দেখবো।
দেখো।
এই টি শার্টটা এটা ভালো লাগছে না? কি বলছো, ভালো লাগছে?
খারাপ নয়, ঠিক আছে। রেড
এটা এম এম আর এক্স, এটা সব বেশি।
জুতোর কালেকশন। কোন দিকে যাবে?
বল, এরপরে
হ্যাঁ
বল বল। কি পেয়েছে? হ্যাঁ হ্যাঁ পেয়েছি, ঢুকেছি। হ্যাঁ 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 পেয়েছি।
না।
তো আমরা এখন নিচে যাচ্ছি, এখানে হচ্ছে ফিমেল কালেকশন আছে, তো চলো তোমরাও দেখো।
দেখো। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, সব জায়গায় কি একই অবস্থা হয় যে ছেলেদের কম মেয়েদের বেশি? হ্যাঁ দেখি ধরো,
দাঁড়াও, সাইজটা আগে বার করে কিছুই পাবো না।
মোটামুটি। এই দেখো, এবারে গরমের জন্য খুঁজছো তো, তাহলে এইটা পরো। এগুলো এটা খারাপ নয়, এটা বেশ ভালো লাগছে।
ভালো,
ওইটার থেকে এইটা বেশি ভালো লাগছে।
তো এটার দামটা কতটা বেশি তো নেবো না।
হ্যাঁ, ও যেরম চিনি দেবে সেরম মিষ্টি হবে।
এই একটা এগুলো দেখতেই
ও ZUDIO ওপরের ফ্লোরটা ছিল ছেলেদের, নিচেরটাই মেয়েদের। এটা তোমার মনে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এটা।
এটা ভালো লাগে,
এটাও খারাপ নয়, এটাও খারাপ না।
হ্যাঁ ভালো লাগে, কিন্তু সাইজটা ডবল এক্সেল, এক্সেল
এক্সেল নেই? তাহলে অন্য কিছু দেখো। না, ততটাই নয়। হ্যাঁ, ওটা দেখতে পারো। হ্যাঁ, ওটা দেখতে পারো। হ্যান্ডেল ছাড়া দেখো না, বল শোনো না, হ্যান্ডেল ছাড়া দেখো। কি দেখছো? ইয়া ইয়া,
খারাপ না, তবে এই কালারটা অনেক পড়েছে, এই কালারটা অনেক পড়েছে, নিতে চাই। এটা হচ্ছে আইলাইনার, এটা ব্রাউন কালার, এটা 223 টাকা দাম।
হুম।
এটাও আইলাইনার, এটাও কপার কালার, এটা 99, মানে ধরো 100। আচ্ছা, এটা কি তাহলে এটার টেস্টারটা
বাড়ি থেকে যারা লিপস্টিক ইউজ না লাগিয়ে আসে তাদের এইখানেই আসা দরকার।
তোমার লাগে লাগে দেখো কোন কালারটা ভালো লাগছে, একটু এসো
আমার ঠোঁট কালো, বেকার দিও না,
দেখো না কোন কালারটা ভালো লাগছে।
যা হোক একটা দেখো না,
100 করে।
আমি বুঝতে পারবো না।
এটা বড় হয়েছে, এম লাগবে। হ্যাঁ, এটা খোলো, এটা খোলো, খোলো, এম বড়। এটার এম নেই, এটার এমটা বড়, এটা এম, এটাই ঠিক আছে। হেসে একটা দেখো, হেসে এটা ঠিক আছে। ওই কালারটা বড়, ওই গ্রিনটা বড়, ওইটা বড়, ওইটার কালারটা বেশি ভালো হবে। ওটার এমই বড়, এটা ভালো লাগছে না, তাহলে ওইটা নাও, ঠিক আছে।
আমরা এখন কোথায় চলে এসেছি? ম্যাক্সে। শুনছো, ম্যাক্সের কালেকশন একটু বেশি আছে। হ্যাঁ, তো তুমি যাও।
ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লেক মল থেকে বেরিয়ে যাচ্ছি। গিয়ে ফার্স্ট কাজ হচ্ছে আমরা কিছু খাবো, কারণ শুধু এক প্লেট মোমো খেয়ে আমাদের কারোরই পেট ভরেনি, জাস্ট মানে অল্প খিদেটুকু মিটেছে। তো এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আরো কিছু কিনবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
তো আমরা লেক মল থেকে এখন বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে অলরেডি খাবার রেস্টুরেন্টে চলে এসেছি, রাজ রেস্টুরেন্ট। তো আমরা যখনই বালিগঞ্জে মানে কেনাকাটা করতে আসি তখন এই রেস্টুরেন্টে বেশি খেতে আসি। তো এখন খাওয়া দাওয়া করব, খাবার অলরেডি অর্ডার করে দিয়েছি, মানে খিদেতে আর আমি বসতে পারছি না। তো তারপর খেয়ে দিয়ে আরো কিছু কেনাকাটা আমাদের বাকি আছে, সেগুলো করব, তারপর বাড়ি যাবো। এখন অনেক কাজ। তো চলো তোমরা সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের ফাইনালি খাওয়া দাওয়া চলে এসেছে, জাস্ট খাবারগুলো দিয়ে গেল আর কি। তো আজকের আমরা অন্য কিছু খাচ্ছি না, কারণ প্রচণ্ড গরম। তো আজকের ভাত, কাতলা মাছ, ডাল, শুক্তো, স্যালাড আর আলুর চিপস, মানে নর্মাল পুরো বাঙালি খাবার খাচ্ছি। তো এখন খাবারটাকে আমরা এনজয় করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব, তারপরে আমরা ট্রেন ধরে যাব বারুইপুর, ওখানে আরও কিছু কেনাকাটা করব। তো এখন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাওয়া যাক। ফাইনালি শপিং টপিং করে আমরা বাড়ি চলে এসেছি। তো কী কী কিনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই টি শার্টটা আমার হাজব্যান্ডের জন্য কেনা হয়েছে, এটা ZUDIO থেকে কিনেছি, এটার প্রাইস নিয়েছে 200। এটা দেখো, তো এটা গেল ওর। তারপর ওর জন্য এই প্যান্টটা কেনা হয়েছে, এটা কিনেছি বাজার কলকাতা থেকে, এটা নিয়েছে 249, 250 টাকা নিয়েছে এটা। তো প্যান্ট আর টি শার্টের কালার ম্যাচ হয়ে গেছে।
এগুলো ধুয়ে দিতে হবে। আর আমি এই কুর্তিটা আমার জন্য কিনেছি, এটা হাজব্যান্ড কিনে দিয়েছে। তো এটা ম্যাক্স থেকে কিনেছি, এটা নিয়েছে 499, 500। আর আমার মার জন্য এই শাড়িটা কিনেছি, এটা একটা ছাপা শাড়ি, বাড়িতে পরার জন্যই কিনেছি। এটা নিয়েছে 840, এটা মহানাম থেকে কিনেছি। মার এটা খুব পছন্দ হয়েছে। আমার সেই লিপস্টিক, আর ZUDIO থেকে আমি এই লিপস্টিকটা কিনেছি, এই লিপ বামটা কিনেছি। লিপ বামটা নিয়েছে 49 টাকা, আর লিপস্টিকটা নিয়েছে 99, মানে ওই 100 টাকা। তো এইটুকু shopping করেছি। আর বাড়ি ফিরে দেখছি যে আমার মা আমার জন্য এই রেড কালারের, কারণ আমার রেড কালার আমার ফেভারিট, তো এই রেড কালারের নাইটিটা আমার জন্য কিনে এনেছে। তো এটা নববর্ষের দিন পরবো বলে, এটা ভীষণ পছন্দ হয়েছে। তো এইটুকুই কেনাকাটা হয়েছে আপাতত। আর বোনকে টাকা দিয়ে দিয়েছি, ওর জন্য কিছু কিনে নিয়ে আসিনি। তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে পরের ভিডিওতে।